অভিনেত্রী Diya Mukherjee, seemarekha-য় যার নাম ছিল বিন্দি, তিনি আবার ফিরছেন টেলিভিশনে। তবে এবার আর কোনো ফ্যামিলি ড্রামা নয়, তিনি যে ধারাবাহিকে অভিনয় করতে চলেছেন সেটি একটি অলৌকিক সিরিয়াল। শোনা যাচ্ছে যে ধারাবাহিকে দিয়াকে দেখা যাবে সেটি হিন্দি ধারাবাহিক নজরের রিমেক। বাংলা ভাষায় তৈরি হতে চলেছে ধারাবাহিকটি। হিন্দিতে এই ধারাবাহিকে অভিনয় করেন অন্তরা বিশ্বাস, নিয়তি ফাতনানি ও হর্ষ রাজপুত। বাংলায় এই ধারাবাহিকে কারা অভিনয় করবেন তা এখনও জানা যায়নি। তবে শোনা যাচ্ছে ধারাবাহিকটি পরিচালনা করতে পারেন নামজাদা পরিচালক রাজীব কুমার। নায়কের ভূমিকায় দেখা যেতে পারে জন ভট্টাচার্যকে। হিন্দিতে হর্ষ রাজপুত যেই চরিত্রে অভিনয় করেছেন সেই চরিত্রেই দেখা যাবে জনকে। ধারাবাহিকের প্রোমো মুক্তি পাবে খুব শীঘ্রই, তবে এর নাম কি হবে তা নিয়ে এখনও কিছু স্পষ্ট হয়নি। বাংলায় অলৌকিক ধারাবাহিক এর আগেও হয়েছে। কিছুদিন আগেই নিশির ডাক নামে একটি ধারাবাহিক এনেছে কালার্স বাংলা। ধারাবাহিকের মূল গল্প একটি মেয়েকে কেন্দ্র করে এগিয়েছে। তার নাম তারা, নিতান্তই নাবালিকা। অঘোরনাথ নামে এক কাপালিকের মেয়ে সে। কিন্তু বাবা তার একেবারেই মেয়ের প্রতি স্নেহশীল নয়। তার কাছে তন্ত্র সাধনাই শেষ কথা। তার জন্য নিজের মেয়েকে যদি বলি দিতে হয় তাতেও সে পিছপা হবেন না। আর হলেও তাই। সেই গল্পই দেখানো হচ্ছে নিশির ডাক ধারাবাহিকে। আমাদের কাজ উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।